সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর গোলান মালভূমি সহ আরও কয়েকটি এলাকার দখল নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। পাশাপাশি সিরিয়া জুড়েও চলছে ব্যাপক হামলা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোলানে প্রবেশ করে কমান্ডিং পজিশনে অবস্থান নিতে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফকে নির্দেশ দিয়েছেন। গোলান মালভূমি কোথায় অবস্থিত, কার দখলে, কেন গুরুত্বপূর্ণ, এর বাসিন্দা কারা এবং ইসরায়েলি বাহিনী গোলান মালভূমিতে কি করছে, প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। গোলান মালভূমি সিরিয়া ও ইসরায়েলের মধ্যবর্তী একটি অঞ্চল। একে বাফার জোন বা সংঘাতমুক্ত বিশেষ অঞ্চল বলা হয়। সিরিয়ার দক্ষিণ পশ্চিমে আঠারোশো বর্গ কিলোমিটার আয়তনের এক পাথুরে মালভূমি এটি। উনিশশো সাতষট্টি সালের পর এই অঞ্চলটির বড় একটি অংশ ইসরায়েলের নিয়ন্ত্রণে, যদিও এটি আন্তর্জাতিকভাবে এখনও সিরিয়ার ভূখণ্ড হিসাবে গণ্য করা হয়। গোলান মালভূমি একটি উঁচু ভূমি যা থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলের উপর সহজেই নজর রাখা যায়। এটি ইসরায়েলের জন্য একটি প্রাকৃতিক প্রতিরক্ষা হিসেবে কাজ করে। এছাড়াও ইসরায়েলের পানি সরবরাহ, ফসল উৎপাদন এবং বিভিন্ন সভ্যতা যেমন ইহুদি, খ্রিস্টান এবং মুসলিমরা এই অঞ্চলকে পবিত্র মনে করে। সর্বোপরি গোলান মালভূমি তার সামরিক, অর্থনৈতিক, ঐতিহাসিক এবং রাজনৈতিক গুরুত্বের কারণে মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসাবে পরিচিতি লাভ করেছে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল গোলান মালভূমি দখল করার পর অনেক সিরিয়ানকে ওই এলাকা ছেড়ে চলে যেতে হয়। এখন সেখানে প্রায় বিশ হাজারের মতো ইসরায়েলি লোক বসবাস করে। ইসরায়েলি বসতিগুলোর আশপাশ দিয়ে আরও বসবাস করছে প্রায় বিশ হাজার সিরীয় নাগরিক, যারা প্রধানত ক্রুজ সম্প্রদায়ের।
And Israel covers east and west at its widest.
Syria বরাবরই দাবি করছে এই এলাকাটির মালিক তারা।
Have also by hostile Arab population and Ottoman.
Bashar al Assad Syria ছেড়ে পালিয়ে আসার পর বিদ্রোহী সিরিয়ার সেনারা গোলান মালভূমিতে তাদের চৌকি ছেড়ে চলে আসতে শুরু করে। সেই সুযোগে বাফার জোন পেরিয়ে অবস্থান নেয় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলি বাহিনী দামেস্কের পঁচিশ কিলোমিটারের মধ্যে চলে এসেছে। এদিকে এই পদক্ষেপের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার বাহিনী এখানে সাময়িকভাবে প্রতিরক্ষামূলক অবস্থানে থাকবে।